সৃষ্টিকর্তাই মহান, সকল প্রশংসা মহান আল্লাহ তালার। প্রিয় সম্মানিত নেসারাবাদ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন 21শে মে 2024 রোজ মঙ্গলবার নেসারাবাদ উপজেলা পরিষদ নির্বাচন।
আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন
নেসারাবাদ উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজ সেবক, সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন উন্নয়নের অপ্রতিরোধ্য অগ্রযাত্রা অব্যাহত রেখে জ্ঞান ও ন্যায়ভিত্তিক সমাজ বিনির্মাণে ম্যানেজমেন্ট বিষয়ে এমবিএস সম্পন্ন করা একমাত্র চেয়ারম্যান প্রার্থী, নেসারাবাদ উপজেলার বর্তমান সফল ভাইস চেয়ারম্যান, নেসারাবাদ উপজেলার একমাত্র কর্মী বান্ধব নেতা এবং সুবক্তা রনি দত্ত ভাই। রনি দত্ত ভাইকে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে নেসারাবাদ উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন। ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
রনি দত্ত ভাইয়ের নির্বাচনী মার্কা দোয়াত কলম মার্কা,
উপজেলাবাসীর মার্কা,
দোয়াত কলম মার্কা,
উন্নয়নের মার্কা,
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা।
বিজয়ের মার্কা, উপজেলাবাসীর মতামত।
রনি দত্ত ভাই ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে
রনি দত্ত ভাই যাবে জিতে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
রনি দত্ত ভাইয়ের দোয়াত কলম মার্কায় দিবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
রনি দত্ত ভাইয়ের দোয়াত কলম মার্কা যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান।
রনি দত্ত ভাইয়ের দোয়াত কলম মার্কার রেখমান,
জনগণের মনের মতো মন যার,
রনি দত্ত ভাই নাম তার।
এদিক সেদিক কি দরকার।
রনি দত্ত ভাইয়ের দোয়াত কলম মার্কাই তো চমৎকার।
যত জায়গায় গিয়েছি ভাই,
দোয়াত কলম মার্কা ছাড়া আর কোনো কথা নাই।
ওগো মা চাচি খালা যান, আপনাদের ভোট বড় মূল্যবান।
তাই তো রনি দত্ত ভাইয়ের দোয়াত কলম মার্কায় করবেন দান।
দক্ষ দেখে পক্ষ নিন,
রনি দত্ত ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন।
21শে মে সারাদিন
রনি দত্ত ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে। সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হ্যাঁ ভাই বন্ধু, বহু গুণে গুণান্বিত সে যে মোদের রনি দত্ত ভাই।
মুরব্বীদের মার্কা,
দোয়াত কলম মার্কা,
যুবক ভাইদের মার্কা, মা বোনেদের মার্কা,
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা,
মেহনতি মানুষের মার্কা।
দোয়াত কলম মার্কা।